সো এটাই হচ্ছে আমাদের মেন ভিউ। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি অনেক আরামে বসে আছি, যে এখানে একটা চেয়ার আছে। মানে এখানে আসলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, বলতে হবে অসাধারণ একটা জায়গা। পিছনে কর্ণফুলী নদী, আর এদিকে ছোট ছোট বোটগুলো আসা যাওয়া করতেছে। মানে এরকম ভিউ অনেকটা সুন্দর। আপনারা এই ভিউগুলো কক্সবাজার গেলে দেখতে পাবেন, কিন্তু তার সাথে কিন্তু আমাদের এই বোদার সীমান্তে যে ভিউগুলো আছে এগুলো বলতে গেলে অনেক অসাধারণ। দেখতে পাচ্ছেন বোটগুলো কিভাবে রাখছে, একটার পর একটা, একটার পর একটা, কিন্তু সিরিয়াল বাই সিরিয়ালে আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন ভিউগুলো। তো আমি এখানে একটু ঘুরতে আসলাম, ঘুরতে এসে ভাবলাম আপনাদেরকে একটু ভিউগুলো দেখাই। এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে ওইটা হচ্ছে যেটা দেখা যাচ্ছে পিছনে, এটা হচ্ছে আমাদের গ্রাম, আর এটা হচ্ছে দোকানঘাট। আমি যেখানে আছি বসে বর্তমানে ওখান থেকে এখানে হেঁটে আসছি আমাদের হরিণা লুম্বিনী বনবিহারের টেম্পলের এখানে। আসলে আপনারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবেন, তো ঘোরাফেরা করলে একটা জিনিস কি জানেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং অনেক অভিজ্ঞতা বাড়বে। ঠিক তেমনি সুযোগ পেলে ঘোরাফেরা করবেন, কারণ আপনি এই পৃথিবী ছেড়ে যখন চলে যাবেন তখন কিন্তু ঘোরাফেরা করার সুযোগ পাবেন না। আপনার কর্মব্যস্ততা পাশাপাশি যখন একটা সুযোগ পান ঘুরুন, বিভিন্ন জায়গায় যান, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো আমিও ঠিক সেভাবেই একটু ছুটির ফাঁকে সুযোগ পেলে ঘুরতে আসি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বোট, এটা অলরেডি নদীর মাঝখানে আছে। সো আপনারা আমাদের এখানে হরিণা লুম্বিনী বনবিহারে ঘুরতে আসবেন, আপনাদেরকে দাওয়াত রইল। আর এখানে আসলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের মন্দিরে আসবেন। এখানে আমাদের মন্দিরের কাজ অলরেডি চলমান, আপনারা সেটাও দেখতে পারবেন। কিছুদিন পর আমাদের মন্দিরের কাজ সম্পন্ন হবে, তখন এই মন্দির থেকে কিন্তু আমাদের এই মেন ভিউটা দেখা যাবে। আর ওই দিক থেকে যদি কোনো ছোট বোট বা কেউ আসা যাওয়া করে তাও কিন্তু আমাদের মন্দিরের মেন ভিউটা দেখতে পাবে, কারণ আমাদের মন্দিরের ভিউটা প্রায় চারতলা ফাউন্ডেশন দিয়ে কাজ হচ্ছে। সো আমার এখানে আসলে সবচাইতে বেশি ভালো লাগে এই ভিউটা। তো সেই ভিউটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ একটা জায়গা। সো আপনারা এখানে আসবেন, ঘুরতে আসবেন, এই ভিউগুলো দেখবেন। এদিকে হচ্ছে রাঙামাটি যাবেন হরিণা লুম্বিনী থেকে আপনারা, আর এটা হচ্ছে এইদিকে যাবেন ইন্ডিয়া বর্ডার, একদম মিজোরাম। এটা হচ্ছে ইন্ডিয়ার লুসাই পাহাড় থেকে উৎপত্তি স্থল আমাদের এই কর্ণফুলী নদী। এটা কিন্তু সরাসরি রাঙামাটি আমাদের যে কর্ণফুলী নদী সেটা কিন্তু এদিক দিয়ে প্রবাহিত হয়েছে, এদিক দিয়েই উৎপত্তি স্থল, যেখান থেকে আমাদের এখানে চলে এসেছে। তো আমরা কিন্তু এই কর্ণফুলী নদীতে গোসল করি, ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি। আর আপনারা যারা জানেন না তারা এখানে ঘুরতে আসবেন। বিশেষ করে আমাদের পার্বত্য চট্টগ্রামে যারা আছে তারা কিন্তু এগুলো সব জানে, সব এখানে ঘুরেছে। কিন্তু দূর দূরান্ত থেকে যারা আছে তারা হয়তো অনেকে জানে না আমাদের এখানে কর্ণফুলী নদী। আমি কিছুদিন আগে মেঘনা নদীতে গিয়েছিলাম, সুরমা নদীতে গিয়েছিলাম নদীগুলো ঘোরার জন্য। তো তার পাশাপাশি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এলাকার কর্ণফুলী নদী।